আজকাল নারী পুরুষ সকলেই সৌন্দর্য চর্চায় অর্থ ও সময় ব্যয় করে থাকেন। নিজে পরিচর্যার পাশাপাশি মাঝে মধ্যেই ছুটে যান বিউটি পার্লার কিংবা সেলুনে। সৌন্দর্য চর্চায় করেন facial, eyebrow threading, hair colour কিংবা হেয়ার কাট। তবে জানেন কি, এই অভ্যাস থেকেই নাকি লিভারের ভয়াবহ সমস্যা হওয়ার ঝুঁকি রয়েছে। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি দিল্লির চিকিৎসক অদিতিজ দামিজা দাবি করেছেন, পার্লারে আইব্রো থ্রেডিং করাতে গিয়ে অনেকেই বিপদে পড়ে থাকেন। লিভার বিকল হওয়ার মতো বড় সমস্যার ঝুঁকি বয়ে আনেন তারা। ভারতীয় এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই চিকিৎসক জানিয়েছেন, আটাশ বছর বয়সী এক তরুণী স্থানীয় পার্লারে গিয়ে আইব্রো থ্রেডিং করার পর লিভারের মারাত্মক সমস্যায় আক্রান্ত হন। চিকিৎসকের ভাষ্য, পার্লারে ব্যবহৃত সুতো থেকেই নাকি এই সমস্যার সূত্রপাত হয়েছে। এ বিষয়ে চিকিৎসক দামিজা জানান, অনেক ছোট পার্লারে স্বাস্থ্যবিধি মেনে সেবা দেয়া হয় না। যেমন আইব্রো থ্রেডিং বা ভ্রু প্লাকের ক্ষেত্রে একই সুতো বারবার ব্যবহার করা হয়। এ সময় অনেকেরই ত্বক কেটে যায় এবং রক্ত বের হয়। এতে জীবাণু সংক্রমণের সম্ভাবনা তৈরি হয়, আর এভাবে হেপাটাইটিস বি ও হেপাটাইটিস সি এর মতো সংক্রমণের ঝুঁকি বাড়ে। এদিকে চিকিৎসক দামিজার দাবি, জীবাণু সংক্রমণের জন্য সঙ্গে সঙ্গে কোনো সমস্যা দেখা না দিলেও বছরখানেক বা কয়েক বছর পর লিভারের মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। এক্ষেত্রে কয়েকটি সতর্কতার কথা বলেছেন এ চিকিৎসক। পার্লারে গিয়ে ভ্রু ঠিক করার সময় অবশ্যই নতুন সুতো দিয়ে আইব্রো থ্রেডিং করানোর চেষ্টা করবেন। পার্লারে যিনি কাজ করছেন তিনি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা তা খেয়াল করুন। এক্ষেত্রে প্রয়োজনে হ্যান্ড গ্লাভস পরা যেতে পারে। এছাড়া আপনার ব্যবহৃত জিনিস আপনি নিজেই পার্লারে নেয়ার চেষ্টা করুন, এতে সমস্যা হওয়ার ঝুঁকি কম থাকে। সুরক্ষার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হেপাটাইটিস বি ভ্যাকসিন নিন। পার্লার থেকে আসার পর হঠাৎ করে যদি ক্লান্ত লাগে, চোখ হলুদ দেখায়, প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়, তাহলে আর দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনীয় পরীক্ষা করুন। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.